তার এক বন্ধুর প্রেমের ফাদের এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামিমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে জরেজ ও আশরাফুল শামেমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আক্রার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে বাসায় ওঠেন ভিক্টিম আশরাফুলের সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশরাফুল তার কাছ থেকে আদায় করতে পারে শামিমা মালতার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জরে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে জরে এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিক্টিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলো পাথারি পেটাতে থাকে জ্বরের চাপাতি দিয়ে লাশটিকে মূলত টুকরো করেন এবং দুটি নীল আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রংপুরের ব্যবসায়ী আশিফুল হককে হত্যা এবং লাশ খণ্ড বিখণ্ড করে জাতীয় ঈদগাহ ময়দানের পাশে দুটি ড্রামে পেরে রাখা হয় যা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে উক্ত মামলার প্রধান আসামি জরেজের কথিত প্রেমিকা আক্তার কোহিনী বয়স তেত্রিশ পিতা থানা লাকসাম জেলা কুমিল্লাকে পরিচালনা করে তার নিজ বাড়ি হতে র্যাব কর্তৃক গ্রেফতার করা হয় আজকের ব্রিফিং মূলত আসামি প্রেমিকা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলামতগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তা সম্পর্কে আপনাদের সম্মুখ অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য গ্রেফতারকৃত আসামি শামিমা আক্তার কোহিনুরের দেওয়াত তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল জরেজ শামিমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামিমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে উক্ত পরিকল্পনা অনুযায়ী শামিমা ভিক্তি মাসেকুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে পরবর্তীতে গত এগারোই নভেম্বর দু তারিখ রাত আটটায় জরেজ বিক্রি মাসাকুলকে নিয়ে ঢাকায় রওনা করেন ঢাকায় আসার পর গত বারোই নভেম্বর দুই তারিখ জরেদ ও আশরাফুল শামিমার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আকরার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামিমা আক্তার কোহিনুরকে ফোনে জানায় বিক্রি মাসা সহিত সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের যে আশাফুল তার কাছ থেকে আদায় করতে পারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বিক্রি মার্শা স্বামীমা মালটার শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জ্বরের অন্তরঙ্গ মুহূর্তে ভিডিও ধারণ করলে আশাফুল তা বুঝতে না পারে পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই অশ্লীল ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামী দাওয়াত তথ্য মতে বারো নভেম্বর দু তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেদ আশের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয় জরেদ এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিক্তিম আশ্রাফকে হাতুড়ি দিয়ে এলো পাথারি পেটাতে থাকে তার আঘাতে এবং মুখ স্কস্টেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে ভিক্তিম আশরাফুল মৃত্যুবরণ করেন আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং শামিমা সেই লাশের সাথেই সেই রাত্রী যাপন করেন পরবর্তী দিন অর্থাৎ নভেম্বর তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার করতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনেন জরেজ চাপাতি দিয়ে লাশটিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন সিসিডির ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করে পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গণে সেখানে আমরা দেখতে পাই তিনটা তেরো মিনিটে হাইকোর্ট মাজার গেইটের নিকট আসলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ ভর্তি ড্রাম দুটি হাইকোর্টের পানির পাম্প সংলগ্ন একটি ফাঁকা জায়গায় প্রধান সড়কের পাশে একটি বড় গাছের নিচে রেখে তারা অতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে সায়দাবাদের উদ্দেশ্যে চলে যান সায়দাবাদ যাওয়ার পর জরেজ শামিমাকে কুমেল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে শামিমাকে অবহিত করেন সে অনুযায়ী শামিমা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেজের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন প্রিয় সাংবাদিক বৃন্দ শামিমা দেওয়া তথ্য মতে বিক্রিমে আশ্রয় রক্তমাখা রক্ত মাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ হত্যার কাজে ব্যবহৃত দড়ি স্পস্টে গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ ভাতা অবস্থায় শনির আক্রাস্থ নীলপুর নূরপুর এলাকা হতে র্যাবটিনের একটি আবেদনিক দল উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত আমরা যে ভিডিওগুলি সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এখানে উল্লেখ্য যে সামিমা দেওয়ার তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল তবে জরেজ কর্তৃক নিঃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকিয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আনুন ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে